খুব শীঘ্রই নাকি চালু হচ্ছে ভারতীয় টুরিস্ট ভিসা এবং ভারতীয় টুরিস্ট ভিসার নাকি ডেট জানিয়ে দিয়েছে। 13 এপ্রিল নাকি গুলশানে একটি আলোচনা হয়েছে এবং সেখানে জানানো হয়েছে। চলুন এই বিষয় নিয়ে বিশদ আলোচনা করি। আর এখন আছি বেনাপোলের লাইভ আপডেট নিয়ে এই বিষয়টা নিয়ে আলোচনা করি।
বন্ধুরা, এখন আমি আছি হচ্ছে বেনাপোল পেট্রাপোল নোম্যান্স ল্যান্ডে। আর দেখতে পাচ্ছেন সামনেই হচ্ছে ভারত। আর ভারতীয় অংশে যে মানুষগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে ওই দিক থেকে যারা আসছে এরা সবই হচ্ছে পর্যটক, অর্থাৎ বেনাপোল বন্দর ভ্রমণে এসেছে। আর এখানে পাসপোর্ট যাত্রীর পরিমাণ একদমই শূন্যের কোঠায়। আজকে কোনো পাসপোর্ট যাত্রী কিন্তু দেখা যাচ্ছে না। শ্যামলীর একটা বাস এসেছে ঢাকা থেকে, এই বাসটি হয়তো ভারতে প্রবেশ করবে, তার ইমিগ্রেশন কার্যক্রম চলছে। এছাড়া সাধারণ মানুষ কিন্তু নেই।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা ছিলেন হচ্ছে বেনাপোল পেট্রাপোল ইমিগ্রেশনে, সেখান থেকে আমি আপনাদেরকে লাইভ বর্ডারের যে চিত্র সেটা দেখাচ্ছিলাম। আর ওখানে দেখতে পাচ্ছিলেন আপনারা বেশিরভাগ কিন্তু বর্ডার দেখতে আসা লোক তারাই বেশি। ভারত এবং বাংলাদেশের মধ্যে চলাচলকারী যে মানুষ বা পাসপোর্টধারী যে প্যাসেঞ্জার সেটা কিন্তু কম। আর কম হওয়ার কারণ হচ্ছে দুই দিক থেকেই বা দুই দেশ থেকেই কিন্তু ভিসা রেশিও কম। বিশেষ করে ভারতের দিক থেকে তো মেডিকেল এবং বিজনেস ভিসা ছাড়া কোনো ভিসাই চালু নেই। ভারতীয় অংশে বাংলাদেশের ভিসাও কিন্তু একটু কম পরিমাণে প্রদান করা হচ্ছে। তো বন্ধুরা, ট্যুরিস্ট ভিসার ডেট দিয়েছে বা খুব শীঘ্রই ট্যুরিস্ট ভিসা চালু হবে এমন ভিডিও কিন্তু আমরা ইউটিউবে অনেকগুলো দেখতে পাচ্ছি। তো তার পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটি ছিল। তো প্রধান কথা হচ্ছে বা আসল কথা হচ্ছে ট্যুরিস্ট ভিসার এমন কোনো ডেট দিইনি, সম্ভাব্য কোনো ডেটও কিন্তু ভারতীয় হাই কমিশন, দূতাবাস এবং ভারতীয় ভিসা সেন্টার থেকে চালু হয়নি। তো এই খবরটির জন্য যারা অপেক্ষা করছিলেন এই পর্যন্ত তারা আসতে পারেন। এরপর আসবো আমরা হচ্ছে আলোচনায় যে বর্তমান যে পরিস্থিতি বা দৃশ্যপট, এই দৃশ্যপটে ভারতীয় টুরিস্ট ভিসা বাংলাদেশিদের জন্য চালু হবে কিনা বা বাংলাদেশি টুরিস্ট ভিসা ভারতীয়দের জন্য আগের মতন শিথিলভাবে চলবে কিনা, এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। তো আপনারা জানেন যে কিছুদিন আগে কিন্তু ভারত এবং বাংলাদেশের ভিতরে যে ট্রান্সশিপমেন্ট সুবিধাটি ছিল, বিশেষ করে ভারত বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিত তাদের বন্দর এবং এয়ারপোর্ট ব্যবহার করে চার্জের বিনিময়ে বাংলাদেশ থেকে পণ্য ভারতে নিয়ে ভারত থেকে পৃথিবীর বিভিন্ন দেশে পরিবহনের জন্য। বাংলাদেশ আপনারা জানেন ছোট একটি দেশ এবং এখানকার এয়ারপোর্ট এবং যে সমুদ্র বন্দরগুলো আছে, আমাদের যে চাহিদা তার থেকে কিন্তু এই বন্দরগুলো ছোট, যার কারণে ভারতের অনেকগুলো এয়ারপোর্ট আছে, নৌবন্দর আছে, সেগুলো আমরা চার্জের বিনিময়ে 2020 সালের পর থেকে আমরা ব্যবহার করতে পারতাম। তো ভারত সেই সুবিধাটি বাতিল করে দিয়েছে। শুধুমাত্র নেপাল এবং ভুটানে ভারতের অভ্যন্তর ব্যবহার করে সেই দেশগুলোতে পণ্য পাঠানো যাবে, কারণ এই নেপাল এবং ভুটানে পণ্য পাঠানোটাও কিন্তু ভারতের স্বার্থ আছে, কারণ তাদের নেইবারিং কান্ট্রি, ঠিক আছে, আর এই দেশগুলোকে তাদের হাতে রাখার জন্য এটা তাদের জন্য জরুরি। তো যাই হোক, এই বিষয়ে আমরা যাচ্ছি না। তারপরে কি দেখা দিল, ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা তো বাতিল করে দিল। বাতিল করার পরে বাংলাদেশের হাইকোর্টে গত 2 দিন আগে কিন্তু এক আইনজীবী পিটিশন দিয়েছেন এবং সেখান থেকে বাংলাদেশ সরকারকে লিগ্যাল নোটিশ দেওয়া হচ্ছে যে ভারত যে ট্রানজিট সুবিধাগুলো বাংলাদেশ থেকে নিচ্ছে এখনো পর্যন্ত চালু আছে, এই ট্রানজিট সুবিধাটি উঠিয়ে নেওয়া হোক। যেহেতু তারা আমাদের ট্রানজিট সুবিধা উঠিয়ে নিয়েছে, তো তারাও যে ট্রানজিট সুবিধাগুলো আমাদের থেকে পায় সমুদ্র বন্দরে বিশেষ করে, এই ট্রানজিট সুবিধাগুলো উঠিয়ে নেওয়া হোক। তো এই রকম একটা সিচুয়েশনের ভিতরে কিন্তু ভারতীয় টুরিস্ট ভিসা চালু হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। এরই মধ্যে আরেকটি বিষয় ঘটেছে, সেই বিষয়টি হচ্ছে আপনারা জানেন যে সম্প্রতি ভারতে কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের নির্যাতন হচ্ছে, অনেকগুলো ভিডিও আমাদের সামনে আসছে। এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কিন্তু একটা স্টেটমেন্ট দেওয়া হয় যে আপনারা আপনাদের দেশের সংখ্যালঘু অর্থাৎ মুসলিমদের নিরাপত্তায় কাজ করুন বা এই বিষয়টি আপনারা একটু লক্ষ্য করুন। তো ভারত থেকে কিন্তু আরেকটি পাল্টা বিবৃতি দেওয়া হয় যে বিষয়টি এরকম যে আপনি আগে আপনার দেশের সংখ্যালঘুদের বিষয়টি দেখেন, তারপরে অন্য দেশের সংখ্যালঘুর বিষয়ে চিন্তা করতে আসবেন। তো এইরকম একটা উত্তেজনাকর পরিস্থিতিতে ভারতীয় টুরিস্ট ভিসা খুব সহজেই চালু হয়ে যাবে এইরকম কোনো সম্ভাবনা নেই। অনেকে বলছেন যে গত 13 এপ্রিল ভারতীয় দূতাবাসে গুলশানে একটা মিটিং ডাকা হয়েছে তাদের সমস্ত স্টেক হোল্ডারদেরকে নিয়ে, এবং এখানে কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে যে পাসপোর্ট ভিসা, যে ভারতীয় ভিসা সেন্টারগুলোতে পাসপোর্ট জমা নেওয়া এবং সেখান থেকে পাসপোর্ট স্ক্যান করা, তারপরে হচ্ছে ডাটাবেস তৈরি করা, এইসব বিষয় অর্থাৎ তাদের অফিসিয়াল যে কার্যক্রমগুলো আছে ভিসা রিলেটেড। তো আপনারা জানেন যে বাংলাদেশের সরকার পরিবর্তনের পর ঢাকার যমুনা ফিউচার পার্কে ভারতীয় ভিসা সেন্টারে একটু হট্টগোল দেখা দিয়েছিল। এরপর থেকেই কিন্তু ভারত তাদের ভিসা রেশিও শিথিল করে দেয় এবং আস্তে আস্তে এটা কিন্তু শাটডাউন করে দেয়, বিশেষ করে টুরিস্ট ভিসা। তারা নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে কিন্তু তাদের এই কার্যক্রম এখনো পর্যন্ত অব্যাহত রেখেছে। তো নতুন করে তারা দরপত্র আহ্বান করেছে, অর্থাৎ হয়তো তাদের যে ভিসা সেন্টারগুলোতে লোকের পরিমাণ কম বা যেগুলো বন্ধ আছে সেগুলোতে নতুন করে লোক নিয়োগ দেওয়া হবে বা নতুন করে সেট আপ করে হয়তো তারা তাদের ভিসা চালু করতে পারে। তো এটা একটা সম্ভাবনা। আবার ওইদিকে হিলিতে ভারতীয় যে হাই কমিশনার ছিল, রাজশাহীর উপ হাই কমিশনার, তো সেও কিন্তু বলেছিল যে দ্রুতই টুরিস্ট ভিসা চালুর লক্ষ্যে আমরা কাজ করব এবং দুই দেশের ব্যবসায়িক সম্পর্ক উন্নয়নে আমরা চেষ্টা করব। তো এই সব বিষয়গুলো আছে। তো এরপরে ভর করে কিন্তু সরাসরি বলা যাবে না যে ভারতীয় টুরিস্ট ভিসা খুব দ্রুত অল্প সময়ের ভিতরে চালু হয়ে যাবে, কারণ এই ধরনের কোনো সম্ভাবনা নেই। ভারত যখন বাংলাদেশকে এই ট্রান্সশিপমেন্ট সুবিধা ব্যান করলো, এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশও কিন্তু কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে আরেকটি হচ্ছে ভারত থেকে কিন্তু কিছু পণ্য আমদানি বাংলাদেশ নিষিদ্ধ করেছে। এর মধ্যে প্রধান হচ্ছে সুতা। বাংলাদেশের আপনারা জানেন যে তৈরি পোশাক শিল্পের জন্য প্রচুর পরিমাণে সুতা এবং কাপড় লাগে, আর তার সিংহভাগ কিন্তু ভারত থেকে আমদানি করা হতো। তো সেই সুতা এবং কাপড়, এই পণ্য বা আরও কিছু কিছু পণ্য আছে, তার ভিতরে ভারতীয় চাল আছে, আলু আছে, ভারতীয় দুধ, এই ধরনের আরও অনেক পণ্য আছে। এই পণ্যগুলোর উপর কিন্তু বাংলাদেশ নিষেধাজ্ঞা দিয়েছে যে সড়ক পথে বাংলাদেশে এই পণ্যগুলো আমদানি করা যাবে না। আর এর ফলে কিন্তু দুই দেশের ভিতরে একটা বাণিজ্য যে একটা ভারসাম্য ছিল সেটা কিন্তু এখন বর্তমানে টালমাটাল অবস্থায় আছে। তো এই রকম পরিবেশ, এই রকম পরিস্থিতি, এইরকম সিচুয়েশনে ভারতীয় টুরিস্ট ভিসা খুব সহজেই বাংলাদেশিদের জন্য চালু হয়ে যাবে এটা আসলে বলা যাচ্ছে না। তবে চালু হলে ভালো, সাধুবাদ জানাই। এদেশের অনেক মানুষ আছেন ওই দেশে ভ্রমণ, চিকিৎসা বা তাদের যে রিলেটিভ তাদের সাথে দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, বা ওই দেশ থেকেও কিন্তু মানুষ এই দেশে আসার জন্য উদ্গ্রীব হয়ে আছে। আমি অনেকগুলো কমেন্ট পাচ্ছি, মেসেজ পাচ্ছি, তো তাদের জন্য বিষয়টি হেল্পফুল হবে। এই জন্য সারমর্ম বা সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে এতটুকুই বলার আছে যে খুব সহজেই টুরিস্ট ভিসা চালু হবে না। আর আপনারা শুনছেন যে ডেট দিচ্ছে বা খুব অল্প সময়ের ভিতরে ডেট এসে যাবে, এরকম কোনো সম্ভাবনা নেই। আর বাদ বাকি আপনারাই কিন্তু এই বিষয়গুলো নিয়ে শুনে আপনারাই বিচার করতে পারবেন যে কত দ্রুততম সময়ের ভিতরে এই সিচুয়েশনটি ঠিক হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভারত বাংলাদেশ ভিসা সম্পর্কিত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভালো থাকবেন সকলে, দেখাবে আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।